অত্যন্ত নিম্নমানের ড্রেনের কাজ চলছে শিলচরে, এই অভিযোগ নিযুক্ত ঠিকাদার সংস্থার বিরুদ্ধে। সোনাই রোড কাস্টম কোয়ার্টারের পার্শ্ববর্তী ড্রেনের বেড লেভেল থেকে উঁচু করে দেওয়া হয়েছে নালার ভিত। তাছাড়া কাস্টম কোয়ার্টারের বাউন্ডারি ওয়াল থেকে প্রায় 1.5 হাত দূর থেকে ড্রেনের ওয়াল নির্মাণ করা হচ্ছে। স্থানীয়রা জানান, ড্রেনটি পুরোপুরি সাপ নালার মতো দেখতে। বৃহস্পতিবার রাতে নির্মাণ কাজ আটকে দিলেন সোনাই রোডের উন্নয়ন সংস্থার সদস্যরা। সংবাদ মাধ্যমকে জানান, নিয়মমাফিক সুস্থ ও সুন্দরভাবে কাজ না করতে পারলে ড্রেনের কাজ করতে দেওয়া হবে না। তারা বৃহস্পতিবার রাতে প্রতিবাদ জানান। দেখুন এই প্রতিবেদন।
এখানে যেটা ড্রেনের কাম এনএইচআইডিসিএল তরফ থেকে করা হইতাছে, কামটা আমরা এখন দেখলাম, দেখার পরে যেটা দেখলাম যে কামটা কোয়ালিটি তো কি ওনার বুঝাই যাইতেছে, কিন্তু কামটা ড্রেনটা একবার তেরা বেড়া, একবার সাপ নালার মতো ড্রেনটা বানাইতেছে। বিগত দিনে আমরা তারারে কইয়া দিছি এনআইজিরে যে আমাদের ড্রেনটা যেটা স্ট্রেট ড্রেন হইব, কারণ সামনে দিকে যেটা ড্রেন আছে এটা স্ট্রেট, যেটা মিউনিসিপ্যালিটি বানাইছে, কিন্তু এই ড্রেনটা একবার তেরা বেড়া করে বানাইতেছে, যেটা অ্যালাইনমেন্টে কোনো ঠিক নাই। যার ফলে দেখা যাচ্ছে কি যেটা সরকারি যেটা জমি আছে সেই জমিটা প্রায় 2 ফুট, 2.5 ফুট, কোনো জায়গায় 3 ফুট যেটা ছাড়িয়া তারা দিতেছে। আলটিমেটলি রাস্তাগুলো আমাদের ছোট হয়ে যেতেছে।
এই ছাড়ার কারণটা কি আপনার?
ছাড়ার কারণ আমরা কিছু বুঝি না, তারা কইতাছে কি প্রবলেম, তারা সুবিধার লাগি, আমরা বুঝি না। সুবিধার্থে। এখন এটা একটা। 2 নম্বর, ড্রেনের যেটা বেড লেভেলটা আছে, বেড লেভেলটা তারা উপরের দিকে উঠাই দিছে।
যেটা আমরা ক্রস কালভার্টটারে
এটা গিয়া আশুতোষ লেনে যেটা ক্রস কালভার্ট আছে, ক্রস কালভার্টটারে ডিস্টার্ব করবো জল নিষ্কাশন লাগি। কারণ আশুতোষ লেনে মাসের মধ্যে 8 মাসই জল থাকে।
আর ডেপটার ব্যাপারে?
ডেপটার ব্যাপারে তো তারা আমরা গতদিন কইয়া গেছি যে ডেপটা তোমরা আরো 1 ফিট 1.5 ফিট যতটুকু পারো ডাউন করা যায়। তারা ডাউন করছেও, করার পরে দেখা যাচ্ছে আবার কোন বাড়ি আনিয়ে তারা এখানে আবার এটা লেভেল করে দিলাইছে। এটা অর্থ তো আমি কিছু বুঝতেছি না আমরা যে আমরা মেইনলি লিংক রোড, লিংক রোডের যেটা রাস্তা লেভেল, এটা বেড লেভেল থেকে, এটা বেড লেভেল আরো উঁচা।
এই ডেপটা আপনার জল যাইতো না এদিকে সড়ক
তো জলটা যাইব না লিংক রোডের জল, এরপরে আশুতোষ লেনের জল কেমনে যাইব? যেটা ক্রস কালভার্ট দিয়ে যেটা জল পাস করে, এটা মুখ যদি বন্ধ হয়ে যায়, মুখ বেড লেভেলটা যদি উঁচা হয়ে যায়, জলটা কেমনে ক্রস করবো? এটা নিয়ে তারা আমরা বারবার রিপিটেডলি কইতাছি, ততপরে দেখা যায় যে তারা কামটা করতেছে। এখন আমরা সবাই আইছি, আইয়া কামটা দেখছি, দেখে তারা কইছি, আপাতত তোমরা কামটা ইয়ে করো, বন্ধ রাখো, আমরা বেড লেভেলটা তোমরা ঠিক করো, ঠিক করে কামটা স্টার্ট করো। এটা তো আমরা
একদম নিম্ন।